রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শুরু হলো চাকলা লোকনাথ মন্দির চত্বরের রাস্তা মেরামতির কাজ। সামনেই জন্মাষ্টমী, আর সেই উপলক্ষে চাকলা ও কচুয়া লোকনাথ মন্দিরে ভক্তদের ঢল নামবে। ভক্তদের যাতে কোনো সমস্যা না হয় সেই জন্য রাস্তা পরিদর্শন করার উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে নির্দেশ দিয়েছিলেন উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামীকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার সেই কাজ শুরু হলো দেগঙ্গায়। কাজ কেমন হচ্ছে তা পরিদর্শন করতে যান নারায়ণ গোস্বামী স্বয়ং। দেগঙ্গার ব্লক সভাপতি আনিসুর রহমানও গিয়েছিলেন সেখানে। নারায়ণ গোস্বামী বলেছেন, মুখ্যমন্ত্রী আমাকে ফোনে নির্দেশ দিয়েছিলেন পুণ্যার্থীদের মন্দিরে যেতে যাতে কোনো সমস্যা না হয় সেদিকে নজর রাখতে হবে, পাশাপাশি রাস্তা সংস্কারের দিকেও নজর দিতে হবে। তার নির্দেশ মতো প্রথমে এলাকা পরিদর্শন করা হয়, সেই মতো ক্ষতিগ্রস্ত রাস্তা মেরামতির উদ্যোগ নেওয়া হয়। এদিন থেকেই সেই সব রাস্তা মেরামতির কাজ শুরু হলো। আনিসুর রহমান জানিয়েছেন, জন্মাষ্টমীর কয়েকদিন লক্ষ লক্ষ ভক্তরা চাকলা কচুয়া লোকনাথ মন্দিরে জল ঢালতে যান। তারা পায়ে হেঁটে জল ঢালতে আসেন। খারাপ রাস্তায় খালি পায়ে হাঁটতে ভক্তদের কষ্ট হবে, সে কথা ভেবেই মানবিক মুখ্যমন্ত্রী রাস্তা মেরামতির কাজ শুরু করতে বলেছিলেন। আর আজ থেকেই সেই কাজ শুরু হলো। কাজে যাতে কোনো খামতি না থাকে সেদিকে নজর রাখা হচ্ছে। রাস্তার কাজ শুরু হওয়াতে রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন দুই লোকনাথ মন্দিরের কর্তৃপক্ষ।